ব্যারিস্টার সুমনরে যারা মাথাত তুইলা নাচতাছ, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা এমন একটা ভিডিও, ফইরা দেইখো, এই যে সাইনবোর্ডটা, যে এই যে এখানে সাইনবোর্ডটা দেখা যাইতেছে, এই সাইনবোর্ডটা পড়লেই তোমরা ঠার পাইবা যে অষ্টগ্রামের মতো একটা বাড়ি অঞ্চলে যদি এরকম ধরনের একটা স্টেডিয়াম থাকতে পারে, তাহলে আমাদের এই মাধবপুর চুনারুঘাট পর্যটক এলাকার মধ্যে কি থাকতে পারে, আসলে এই মাধবপুর চুনারুঘাটে কি আছে, এটাই আমারে জানাইবা। আর আমি যে কথাটা কইতাছি, অন্তত পক্ষে কমেন্ট করো অথবা লাইক করো অথবা শেয়ার করো, কিচ্ছু করার দরকার নাই। শুধু ভিডিওটা দেখবা আর তোমরাই জানাই দিবা যে আমি কি জানতে চাই আর অথবা কি আমাদের জনগণের কি চাওয়াটা আছে অথবা কি এমন একটা জিনিস মাধবপুরে আছে, ভালো একটা জিনিস। আমার তো মনে হয় না কিচ্ছু আছে। যাই হোক, সবই ধরলাম আছে। কি জিনিসটা নাই মাধবপুর চুনারুঘাটের ভিতরে? একটা থানার ভিতরে একটা স্টেডিয়াম নাই। আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে নিয়ে নাচতাছো, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে পারলে ভিডিওটার মধ্যে কও একটা স্টেডিয়াম বানাই দিত মাধবপুর চুনারুঘাটের ভিতরে। তাহলে এই ভিডিওটা শেয়ার কইরা দিবা যাতে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের দ্বারে পৌঁছায়। বুঝতে পারছো সবাই? মাথাত তুইলা নাচলেই হয় না, পারলে এরকম ধরনের একটা ভিডিও তৈরি কইরা ব্যারিস্টার সুমনের কাছে পৌঁছাইয়া দাও। সবাই ধন্যবাদ।